আপনারা যদি একবার আন্দামানের সেলুলার জেলে যান, দেখবেন একটা লম্বা ফলক রয়েছে, সেখানে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে বাঙালির নাম, তারপর পাঞ্জাবিরা, তারপর কিছু কিছু অন্যান্য জাতির মানুষেরা। ফলে বোঝাই যায় যে কারা লড়াই করেছিল। এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে আমরা বেঁচে আছি এবং চিরকাল বেঁচে থাকব। বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না, বাঙালি সেটা করতে দেবে না। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেলাম আমরা, দেশ ভাগ হলো। আসলে ভারত কি ভাগ হয়েছিল? ভাগ হয়েছিল বাংলা আর পাঞ্জাব। যে দেশের মানুষরা সব থেকে বেশি লড়াই করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের ভাগ করা হলো। তার অনেক কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো নিয়ে যদি কাজ করতে হয় তাহলে গবেষণা করতে হয় এবং দাঙ্গা বা দেশভাগ কেন হয়েছিল ভাবতে হয়। র্যাডক্লিফ সাহেব লাইন টেনে দিলেন, বাংলার মাঝখান থেকে ভাগ হয়ে গেল, কোনো এলোমেলো ভাগ, পাঞ্জাব ভাগ হয়ে গেল। আপনারা যদি একবার আন্দামানের সেলুলার জেলে যান, দেখবেন একটা লম্বা ফলক রয়েছে, সেখানে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে বাঙালির নাম, তারপর পাঞ্জাবিরা, তারপর কিছু কিছু অন্যান্য জাতির মানুষেরা। ফলে বোঝাই যায় যে কারা লড়াই করেছিল। এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে আমরা বেঁচে আছি এবং চিরকাল বেঁচে থাকব। বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না, বাঙালি সেটা করতে দেবে না। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেলাম আমরা, দেশ ভাগ হলো। আসলে ভারত কি ভাগ হয়েছিল? ভাগ হয়েছিল বাংলা আর পাঞ্জাব। যে দেশের মানুষরা সব থেকে বেশি লড়াই করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের ভাগ করা হলো। তার অনেক কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো নিয়ে যদি কাজ করতে হয় তাহলে গবেষণা করতে হয় এবং দাঙ্গা বা দেশভাগ কেন হয়েছিল ভাবতে হয়। র্যাডক্লিফ সাহেব লাইন টেনে দিলেন, বাংলার মাঝখান থেকে ভাগ হয়ে গেল, কোনো এলোমেলো ভাগ, পাঞ্জাব ভাগ হয়ে গেল।
আপনারা যদি একবার আন্দামানের সেলুলার জেলে যান, দেখবেন একটা লম্বা ফলক রয়েছে, সেখানে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে বাঙালির নাম, তারপর পাঞ্জাবিরা, তারপর কিছু কিছু অন্যান্য জাতির মানুষেরা। ফলে বোঝাই যায় যে কারা লড়াই করেছিল। এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে আমরা বেঁচে আছি এবং চিরকাল বেঁচে থাকব। বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না। বাঙালি সেটা করতে দেবে না। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেলাম আমরা, দেশ ভাগ হলো। আসলে ভারত কি ভাগ হয়েছিল? ভাগ হয়েছিল বাংলা আর পাঞ্জাব। যে দেশের মানুষরা সব থেকে বেশি লড়াই করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের ভাগ করা হলো। তার অনেক কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো নিয়ে যদি কাজ করতে হয় তাহলে গবেষণা করতে হয় এবং দাঙ্গা বা দেশভাগ কেন হয়েছিল ভাবতে হয়। র্যাডক্লিফ সাহেব লাইন টেনে দিলেন, বাংলার মাঝখান থেকে ভাগ হয়ে গেল, কোনো এলোমেলো ভাগ, পাঞ্জাব ভাগ হয়ে গেল। আপনারা যদি একবার আন্দামানের সেলুলার জেলে যান, দেখবেন একটা লম্বা ফলক রয়েছে, সেখানে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে বাঙালির নাম, তারপর পাঞ্জাবিরা, তারপর কিছু কিছু অন্যান্য জাতির মানুষেরা। ফলে বোঝাই যায় যে কারা লড়াই করেছিল। এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে আমরা বেঁচে আছি এবং চিরকাল বেঁচে থাকব। বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না। বাঙালি সেটা করতে দেবে না। জয় বাংলা।